ঘাম প্রতারণা করে নাই, এই জন্যই আমি এত বড় একজন ক্যান্ডিডেটকে প্রায় এক লাখের ভোটে হারাইতে পারছি।
barrister sumon, আপনাকে একটা বিষয় ভীষণ অবাক লাগে না? আপনি যখন আপনাকে অব্যাহতি দেওয়া হয়, আমি তখন আওয়ামী লীগের বেশ হেভিওয়েট কয়েকজন প্রার্থীকে ফোন করেছিলাম, তাদের আপনার সম্পর্কে যে অ্যাটিটিউড ছিল, তারা তখন বলছিলেন আপনার সম্পর্কে তারা নামটাই মুখে নিতে চান না। সেই আপনি হেভিওয়েট একজন রাজনীতিবিদকে রীতিমতো ভূপাতিত করে দিলেন, আউট করে দিলেন। আপনার এই যে পার্থক্যটা, মানে আপনি এখন এই পেছনে ফিরে তাকিয়ে আপনি ঠিক কি ভাবেন?
না, আমি আসলে যারা আমারে নিয়ে বিভিন্ন কিছু ভাবছেন এদের ব্যাপারে আমার ভাবনা নাই, আমার সবার প্রতি সম্মান আছে। তবে আমি বিশ্বাস করি মানুষই প্রকৃত বিচার করবে এক সময় না এক সময়। ইতিহাস যেমন বিচার করে যে আপনি ভালো ছিলেন না খারাপ ছিলেন, আর যারা আমার ব্যাপারে এইসব চিন্তা করছেন তারাও হয়তো ভুল বুঝতে পারছেন, কারণ আমার প্রায় পাঁচ লক্ষ মানুষের ভোটে আমি নির্বাচিত হয়েছি। সুতরাং ওনারা বুঝতে পারছেন যে আমি আমার নিজের মানুষকে ঠিকই সেবা দিয়ে এই জায়গা পর্যন্ত আসছি। আর শুনেন, ঢাকা বসে বহু মানুষকে বহু কিছু বলা যায়, নিজের এলাকায় গিয়ে প্রতিবেশীর ভোট নেওয়া অনেক কঠিন, আর এমনি মুখস্থ কথা বলা অনেক সহজ। আর আরেকটা জিনিস শুনেন, ঢাকাতে তো সেলিব্রিটিদের অভাব নাই, একজন আরেকজনের পায়ে পড়তেছে, কিন্তু এই সেলিব্রিটিগুলো এলাকায় চলে গেলে, বড় বড় নেতাগুলা এলাকায় চলে গেলে এলাকার উন্নতি হইতো। আর যার কারণে এত সেলিব্রিটি ঢাকায়, ঢাকার এখন এমন অবস্থা যে ঢাকাতে থাকি বলা আর মরুভূমিতে থাকি বলা প্রায় সমান। এখন সৌদি আরব যাওয়া লাগে না, ঢাকায় থাকলেই হয়।
barrister sumon সেই সাধারণ একটা ছেলে সিলেট থেকে ঢাকা এলো, বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করলো, ব্যারিস্টারি পড়তে গেল, তারপরে সে এত জনপ্রিয়তা পেলে এমপি হয়ে গেল। পেছনের এই সময়টা আপনি যখন ফেরেন কিংবা বাসায় যখন ঘুমান, যখন বিছানায় যান, আপনার ঠিক কি মনে হয় আপনার এই জার্নিটা সম্পর্কে?
আমার দেখেন, আমার মনে হয় যে আপনি যদি টাকা না কামান সব কাজই কষ্টের, দুই নম্বরই না করেন এই কাজগুলা কষ্টের।
ওকে।
এগুলার ডেভেলপমেন্ট বলতেছেন, আমি একেবারে।